ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আজকের এই টেস্টি নাস্তাটি বানিয়ে দেখাবো। একদম নিজের মতো করে বানিয়েছি। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। কয়েকটা আলু আর পাউরুটি দিয়ে আমি নাস্তাটা বানিয়েছি একদম নিজের মতো করে, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আলুর সাইজটা যেহেতু ছোট ছিল সে কারণে চারটে আলু নিয়ে নিয়েছি। আপনারা যদি একটু বড় সাইজের আলু নেন তাহলে দুটোতেই হয়ে যাবে। আলুটাকে কিন্তু প্রথমে খুব ভালো মতো চটকিয়ে নিতে হবে, একদম দানা দানা ভাব যেন না থাকে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমি চটকিয়ে নিচ্ছি, একদম যেন দানা দানা ভাব না থাকে। আর এটা একটু গরম অবস্থায় করবেন তাহলে কিন্তু খুব সুন্দর মতো করে চটকানো হয়ে যাবে। খুব ভালো মতো আলুটা চটকিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে দিয়েছিলাম প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেটা স্কিপ হয়ে গিয়েছে বুঝতে পারিনি। এই তো পেঁয়াজ বেরেস্তা, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম একটা স্লাইস করে কেটে। এবার আমি দিয়ে দেব এটার মধ্যে টেস্ট অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দেবেন। সামান্য দিয়েছিলাম জিরের গুঁড়ো আর দিয়েছিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, একদম সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। আর হাফ টেবিল চামচ দিয়েছিলাম জিরের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেই কারণে লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ দিয়েছিলাম। এক টেবিল চামচ দিয়েছিলাম আমি চাট মশলা। কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা। লঙ্কার গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দেব দেড় টেবিল চামচ আমি বেসন। বেসনটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, এক থেকে দেড় টেবিল চামচ দিলে কিন্তু হয়ে যাবে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখুন বেশি উপকরণ কিন্তু একদমই লাগে না, বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা বানানো যায়। খুব সুন্দর মতো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি ব্রেড ক্রাম্বস বাড়িয়ে বানিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। পাউরুটিকে খুব সুন্দর মতো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ব্রেড ক্রাম্বসটা বানিয়ে নিয়েছি। আর নিয়ে নিব দুটো ডিম। যে উপকরণগুলো আমার লাগবে সেগুলো আমি আগে রেডি করে নিচ্ছি। আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে লবণ আর এক চিমটি পরিমাণে লঙ্কার গুঁড়ো, একদম হাফ টেবিল চামচেরও কম পরিমাণে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে ডিমের সঙ্গে। খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা স্লাইস করা পাউরুটির পিস। এবার পাউরুটির পিসের উপর যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। আমি দুই সাইডে লাগিয়ে নিয়েছিলাম, কিন্তু এক সাইডটা আমার ক্যামেরাবন্দি হয়েছে আর এক সাইডটা ক্যামেরা করতে পারিনি। আপনারা পাউরুটির দুই সাইডে কিন্তু খুব সুন্দর মতো করে আলুটাকে এইভাবে লাগিয়ে নেবেন। খুব ভালো মতো করে লাগিয়ে নিয়েছিলাম। এই তো সমস্ত পাউরুটিগুলো কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এবার যেটা করতে হবে, একটা পাউরুটি নিয়ে লম্বালম্বি করে পাউরুটিটাকে চারটে ভাগে ভাগ করে নিতে হবে। মানে লম্বালম্বি করে চারটে ভাগে আপনারা কেটে নেবেন এইরকম করে। এই তো আমি পাউরুটিটাকে চারটে ভাগে ভাগ করে নিয়েছি এইরকম করে। এটা কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে এইরকম করে। এক এক করে সমস্ত পাউরুটিগুলো কিন্তু আমি সেমভাবে কেটে নেব। দেখুন দুই সাইডে কিন্তু আমি আলুর পুরটা দিয়ে দিয়েছি।
এক এক করে দেখুন আমি সমস্ত পাউরুটিগুলো কিন্তু এভাবে কেটে নিয়েছি। এই তো সব পাউরুটিগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। যে আমি কোটিংটা বানানোর জন্য রেডি রেখেছিলাম ব্রেড ক্রামস আর ডিমের গোলাটা, ফার্স্টে আমি ডিমের গোলার মধ্যে মিশিয়ে নেব। এবার যে হাত দিয়ে ডিমের গোলার মধ্যে মেশাবেন সে হাত দিয়ে কিন্তু ব্রেড ক্রামসে মেশাবেন না, তাহলে কিন্তু ব্রেড ক্রামসটা নরম হয়ে যাবে, একদমই ভালো হবে না। আপনারা চাইলে সিঙ্গেল কোটিংও করতে পারেন, আমি ডবল কোটিং করেছিলাম, তবে সবটা করেছিলাম না, এটাই আমি ডবল কোটিং করেছিলাম আর বাদবাকিগুলো কিন্তু সবগুলোই আমি সিঙ্গেল কোটিং করেছিলাম। মানে ফার্স্টে ডিমের গোলায়, তারপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে ডবল কোটও করে নিতে পারেন, আমি সিঙ্গেল কোট করেছিলাম। এবার আগে থেকেই কিন্তু আমি গ্যাসে প্যানের মধ্যে বসিয়ে দিয়েছিলাম তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এই তো তেলটাকে কিন্তু প্রথমে খুব ভালো মতো গরম করে নেবেন। এক এক করে সমস্তগুলো আমি রেডি করছি আর এভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একসঙ্গে সবগুলো রেডি করার পর এগুলো ভেজে নিতে পারেন। আমি একটা করে রেডি করছিলাম আর একটা করে এভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছিলাম। প্রথমে দিকটায় আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, তারপরে কিন্তু গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে ওপরটা যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসবে ততক্ষণ আপনাদেরকে ভেজে নিতে হবে। আর ভাজা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, দাঁড়িয়ে থেকে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, এগুলো ভেজে নিতে হবে। আর বেশিক্ষণ সময় নিয়ে ভাজলে কিন্তু পোড়া লেগে যেতে পারে ওপরটা, খেতে একদমই ভালো লাগবে না। এটা খেতে এতটাই টেস্টি হয়েছিল, ওপরে একটা ক্রিপসি ভাব ছিল আর ভেতর থেকে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এই তো আমার নাস্তাগুলো কিন্তু একদম রেডি হওয়া হয়ে গিয়েছে, ভেজে নিয়েছি। এবার একটা স্ট্যান্ডারের ওপর তুলে নিলাম। এক এক করে সমস্ত নাস্তাগুলো কিন্তু আমি এভাবেই ভেজে নিব। এই তো সমস্তগুলো ভেজে নিয়েছিলাম, তার মধ্যে কিছুটা নিয়ে নিয়েছি একটা প্লেটে। চলুন আপনাদেরকে ভেঙে দেখায় কতটা পরিমাণে ক্রিপসি হয়েছে। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর একবার হলে এভাবে কিন্তু আপনারা নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব টেস্টি হয়।